ফেসবুকে ইলিশ মাছ বিক্রির নামে চলছে প্রতারণা। অনলাইনে বিজ্ঞাপন দেখে টাকা দিলেও অনেকেই পাচ্ছেন না প্রতিশ্রুত মাছ, ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ ক্রেতারা। অনলাইনে ফেসবুক পেজ খুলে শুরু করা হয় ইলিশ বিক্রির ঘোষণা। আকর্ষণীয় ছবি, কম দামে মাছ, এমন লোভনীয় অফারে প্রতারকরা ফাঁদে ফেলছে ক্রেতাদের। অর্ডার কনফার্ম করতে আগাম টাকা পাঠালেও বেশিরভাগ ক্ষেত্রেই মাছ পৌঁছায় না ক্রেতার ঘরে। কেউ আবার নিম্নমানের বা কম ওজনের মাছ সরবরাহ করছে। আমার প্রতিবেশী ৫,০০০ টাকা দিয়ে দুই জোড়া ইলিশ অর্ডার করেছিল। টাকা পাঠানোর পর তারা তাকে ব্লক করে দেয়। এখন বুঝতে পারছি আমি প্রতারিত হয়েছি। বিশেষজ্ঞরা বলছেন, ই-কমার্স বা অনলাইনে কেনাকাটার আগে বিক্রেতার পরিচয় ও বিশ্বাসযোগ্যতা যাচাই করা জরুরি। আইনশৃঙ্খলা বাহিনীও সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছে। ফেসবুকে ইলিশ মাছ বিক্রির নামে প্রতারণা যেন নতুন ফাঁদে পরিণত হচ্ছে। তাই অনলাইনে কেনাকাটার আগে সতর্ক থাকুন, প্রতারকের ফাঁদে পা দেবেন না। ফেসবুকে ইলিশ মাছ বিক্রি নয়, চলছে প্রকাশ্য ডাকাতি। প্রতারক চক্র দিনের আলোতে গিলে খাচ্ছে সাধারণ মানুষের কষ্টার্জিত টাকা। প্রতারকরা এখন নতুন ছক এঁকেছে। ইলিশের ঝকঝকে ছবি, অবিশ্বাস্য দাম, এসব দিয়ে ফেসবুকে ফাঁদ পাতা হয় নিরীহ ক্রেতাদের জন্য। টাকা পাঠানোর পরেই শুরু হয় আসল খেলা। কেউ পান না মাছ, আবার কেউ পান অর্ধেক ওজনের বা নিম্নমানের মাছ। প্রতারক চক্র টাকা হাতিয়ে নিয়ে মুহূর্তেই উধাও হয়ে যায়। আমি ৫,০০০ টাকা দিলাম ইলিশের জন্য, কিন্তু মাছ তো দূরের কথা, ওই প্রতারকরা আমাকে ফেসবুকে ব্লক করে দিল। প্রতারক চক্রের দৌরাত্ম্য এমন পর্যায়ে পৌঁছেছে যে সাধারণ মানুষ আতঙ্কে অনলাইনে কেনাকাটা করতে ভয় পাচ্ছেন। অথচ এই প্রতারকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া প্রয়োজন আজই। ফেসবুকের ইলিশ বিক্রির নামে যে প্রতারণা চলছে, এটা থামাতে না পারলে আরও হাজারো মানুষ সর্বশান্ত হবে। তাই সবাইকে সতর্ক থাকতে হবে। কোনোভাবেই আগাম টাকা পাঠাবেন না। প্রতারকের ফাঁদে পড়লে অভিযোগ করুন সঙ্গে সঙ্গেই। ফেসবুকে ইলিশ বিক্রি নয়, চলছে প্রকাশ্য ডাকাতি। প্রতারক চক্র দিনের আলোতে গিলে খাচ্ছে সাধারণ মানুষের কষ্টার্জিত টাকা। একটার পর একটা ফেসবুক পেজ, চকচকে ইলিশের ছবি, কম দামে অফার, কিন্তু আসলেই এগুলো ফাঁদ, প্রতারণার জাল। আগাম টাকা দিলেই খেল খতম। না আসে মাছ, না ফেরত আসে টাকা। কেউ পান নষ্ট মাছ, কেউ আবার ব্লক হয়ে যায় চিরতরে। আমার টাকাই শেষ, মাছ তো পাইনি, এখন প্রতারকের খপ্পরে পড়ে লজ্জায় মুখ দেখাতেও পারছি না। এই প্রতারণা আর চুপচাপ দেখার সময় নেই। এদের দমন করতে হবে কঠোর হাতে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এখনই। ফেসবুকের ইলিশ মানেই প্রতারণা, টাকা পাঠানো মানেই সর্বনাশ। আজই প্রতিরোধ করুন, প্রতারকের ফাঁদ ভেঙে দিন। ফেসবুকের ইলিশ মানেই প্রতারণা, ইলিশের নামে ডাকাতি, প্রতিরোধ করো এখনই। প্রতারকের।